একটা কথা পরিষ্কারভাবে সৌগত রায় বলেছেন যে দলের ক্ষতি হয়, দলের সঙ্গে গুন্ডা বদমাশ প্রমোটার ঠিকাদার বদনামি, মানে মানুষের কাছে দলের মুখ নষ্ট হয়, দলের ফেস তারা কেউ মেলাইন করে, কালি দেয়, সেরকমভাবে কারোর সঙ্গে কাউকে পার্টিকে রেয়াত করা যাবে না। এবং যেহেতু পার্টিতে সিদ্ধান্ত হয়েছে আজকে যে সৌগতদা ছাড়া কেউই কোনো কথা বলবে না, সেখানে কোনো কথা বলাটা আমার সব থেকে বড় ইনডিসিপ্লিন হবে, সেটা আমি বলতে চাই না। কিন্তু তার মানে এই নয়, ধরো সৌগতদা দিল্লিতে আছে, আমাদের পৌরসভায় একটা দারুণ কাজ করেছে, সেটার ইনাগুরেশন হচ্ছে, সেই ইনাগুরেশনটা আমরা নিশ্চয়ই বলবো ভালো কথা, দলের কথা। যদি একটা ইনাগুরেশন মমতা ব্যানার্জি এসছেন, সৌগত রায় নেই, তো তোমার একটু জিনিসটা বুঝতে হবে। সৌগত রায় যে জায়গাটা পয়েন্ট আউট করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বলে দিয়েছেন যে বিজেপি এখানে পুরো ষড়যন্ত্র করছে, এবং আরো ক্লিয়ার করে বলেছেন যে অর্জুনই এইখানে সমস্ত গন্ডগোল পাকাবার চেষ্টা করছে। তারপরেও আমরা দলে কতটা নিজেদের শুদ্ধ করার চেষ্টা করছি, একজন মানে সব থেকে সিনিয়র লিডার সৌগত রায়ের বক্তব্য থেকেই সেটা মানে পরিষ্কার। এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের রেশ ধরেই তার সঙ্গে অ্যাডেড মানে অ্যাডিশন হিসেবে আমরা বলেছি আমাদের মধ্যেও যাতে মানে ঝাঁকের মাছ ঝাঁকের কই ঝাঁকে ফেলার সময় যাতে বেনজলে উল্টোপাল্টা ঢুকে না পড়তে পারে, সেই দিকে আমরা নজর রাখবো। এবং সৌগত রায় একা বলবেন, সমস্ত কর্মী আজকে এক হাত তুলে এখানে বলেছেন আমরা অত্যন্ত খুশি সৌগতদার মতো নেতৃত্ব যদি তিনি দায়িত্ব নেন, আর যাই হোক কামারহাটি থেকে আমাদের এখান থেকে কোনো বিরূপ মন্তব্য বেরোবে না। যিনি করবেন তিনি তার দায়িত্ব তাকেই নিতে হবে, কারণ দল তাকে রেয়াত করবেন না। প্রয়োজনে সৌগত রায় আমাদের পার্টি নেতৃত্বের সঙ্গে কথা বলবেন। বিবৃতি, যে বিবৃতিতে দলের ক্ষতি হয়, যেটা মানুষের স্বার্থ বিরোধী, যেটা অন্যায়, যার জন্য মানুষ আমাদের দলের প্রতি তাদের উষ্মা প্রকাশ করছেন বা আমাদের দল নেতৃত্ব বিপদের মধ্যে, অপ্রিয়তা একটা অবস্থার মধ্যে পড়ছে, সেই ধরনের কাজে আমাদের কেউ লিপ্ত থাকবেন না। এবং গোটা ব্যাপারটাই আমারও যদি কোনো বক্তব্য থাকে, ধরো একটা সিরিয়াস প্রবলেম হয়েছে, হতেই পারে, সেটাও আমি সৌগতদাকে জানাবো। আমি নিজে সেটা বিবৃতি দিয়ে বলবো না, সৌগতদাকে জানাবো। সৌগতদা তার সুবিধে মতো এক দুই তিন চার করে প্রোগ্রামটা করে দেবেন। এই মুহূর্তে আমার মনে হয় দলকে আরো বেশি শক্তিশালী করতে এবং ছাব্বিশের জন্য তৈরি হতে এর থেকে বড় ভালো সিদ্ধান্ত হতে পারে না।